ন্যাটোর বর্ডারে হঠাৎ করেই চরম উত্তেজনা, আকাশে যুদ্ধবিমান আর ঠিক তার নিচে সাধারণ মানুষের ঘরবাড়ি। আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে রাশিয়ার কয়েকটা ড্রোন পুরো বিশ্বকে বলতে গেলে এক মুহূর্তের জন্য থামিয়ে দিয়েছিল। চলুন, এ ঘটনার গভীরে যাওয়া যাক। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন, একটা যুদ্ধ যখন তার সীমানা পেরিয়ে সরাসরি ন্যাটোর টেরিটরি ঢুকে পড়ে, তখন ঠিক কি হয়? এটা কিন্তু আর কোনো তাত্ত্বিক প্রশ্ন নয়, ঠিক এটাই ঘটেছিল। আর এর উত্তর খুঁজে বের করার জন্য জোটের হাতে খুব বেশি সময়ও ছিল না। আজকের আলোচনাটা ঠিক এই ঘটনাকে কেন্দ্র করেই।
তো ঘটনার শুরুটা হয়েছিল পোল্যান্ডের আকাশে এক গভীর রাতে। চলুন দেখি ঠিক কী ঘটেছিল সেদিন।
সময়টা ছিল নয় থেকে দশই সেপ্টেম্বরের মাঝের রাত। হঠাৎ করেই পোলিশ রাডারে কিছু অচেনা বস্তুর সিগন্যাল ধরা পড়ল, আর বিন্দুমাত্র দেরি না করে সঙ্গে সঙ্গে আকাশে উড়ে গেল যুদ্ধবিমান। মানে ভোরের আলো ফোটার আগেই সন্দেহভাজন ড্রোনগুলোকে আকাশেই থামিয়ে দেওয়া হলো। আর সকাল হতেই আসল খবরটা নিশ্চিত হল, শুধু আকাশেই নয়, মাটিতেও এর আঁচ এসে পড়েছে।
উনিশ, হ্যাঁ, সংখ্যাটা ভালো করে মনে রাখুন, কারণ এটা কোনো একটা দুটো পথ হারানো ড্রোনের গল্প নয়। যা জানা যাচ্ছে, সেদিন প্রায় উনিশটা রাশিয়ান ড্রোন পোল্যান্ডের আকাশসীমায় ঢুকে পড়েছিল। বুঝতেই পারছেন, এটা নিছক কোনো দুর্ঘটনা ছিল না, এটা ছিল একটা বিশাল আকারের অনুপ্রবেশ।
আর এই অনুপ্রবেশের ফল বেশ ভয়াবহ। একটা ড্রোন সোজা গিয়ে আছড়ে পড়ে উইরিকি ভোলা গ্রামে, এক সাধারণ পেনশনভোগীর বাড়ির ওপর। একবার ভাবুন তো, যে যুদ্ধ এতদিন শুধু টিভির পর্দায় দেখা যেত, সেটাই কিভাবে এক মুহূর্তে কারো দরজার সামনে এসে হাজির হল। ন্যাটোর রিয়াকশন ছিল অবিশ্বাস্য রকম দ্রুত। পোলিশ এফ সিক্সটিন আর ডাচ এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো বলতে গেলে মুহূর্তের মধ্যে আকাশে গর্জে উঠল। শুধু তাই নয়, ন্যাটোর অন্য সদস্যরাও দ্রুত সাপোর্ট নিয়ে এগিয়ে আসে আর সবাই মিলে এই অনুপ্রবেশকারী ড্রোনগুলোকে সফলভাবে নামিয়ে আনে। তো এই ঘটনার পর নেটোর সামনে এসে দাঁড়াল এক বিরাট বড় প্রশ্ন, জোটের চুক্তি অনুযায়ী এখন ঠিক কী করা উচিত? আর এখানেই সামনে চলে আসে নেটোর দুটো খুব গুরুত্বপূর্ণ আর্টিকেল, আর্টিকেল ফোর আর আর্টিকেল ফাইভ।
প্রশ্নটা শুনতে হয়তো সহজ লাগছে, কিন্তু এর উত্তরের ওপর পুরো ইউরোপের ভবিষ্যৎ নির্ভর করছিল। ন্যাটোর মাটিতে সরাসরি অ্যাট্যাক, তাহলে চুক্তি অনুযায়ী এখন কি হবে? শুধু আলোচনা, নাকি এর মানে সরাসরি যুদ্ধ? এখানেই আর্টিকেল ফোর আর ফাইভের আসল খেলাটা শুরু হয়।
পোল্যান্ড কিন্তু বেছে নিল আর্টিকেল ফোর। এখন এই আর্টিকেলটা কি? সোজা কথায়, যখন কোনো সদস্য দেশ মনে করে যে তাদের নিরাপত্তা ঝুঁকির মুখে, তখন তারা জোটের বাকিদের সঙ্গে আলোচনার জন্য ডাকতে পারে। মানে এটা কিন্তু সরাসরি যুদ্ধের ডাক নয়, বরং সবাই মিলে একসঙ্গে বসে পরিস্থিতিটা বোঝার একটা উপায়।
এই যে দেখুন, এখানে পার্থক্যটা খুব পরিষ্কার। আর্টিকেল ফোর হল কনসালটেশন ক্লজ বা আলোচনার ধারা, মানে কোনো হুমকি দেখা দিলে সবাই মিলে বসবে। আর আর্টিকেল ফাইভ, ওটা হলো কালেকটিভ ডিফেন্স বা সম্মিলিত প্রতিরক্ষার ডাক, মানে একজনের ওপর হামলা মানে সবার ওপর হামলা। দুটোর মধ্যে তফাতটা কিন্তু আকাশ পাতাল। আর ঠিক এখানেই পোল্যান্ডের আসল কৌশলটা বোঝা যায়। আর্টিকেল ফোর ব্যবহার করে তারা বিশ্বকে একটা পরিষ্কার বার্তা দিল যে দেখুন, হুমকিটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা এখনই যুদ্ধ শুরু করতে চাই না। এটা ছিল উত্তেজনা না বাড়িয়েও শক্ত হাতে পরিস্থিতিটা সামলানোর একটা অসাধারণ ডিপ্লোম্যাটিক চাল। মাঠের লড়াই তো থামল, কিন্তু এরপর শুরু হলো আরেকটা যুদ্ধ, আর সেটা হলো কূটনীতি আর কথার যুদ্ধ। পোল্যান্ডের দিক থেকে প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক কিন্তু কোনো রাগঢাক করেননি। তিনি একদম সরাসরি বলেছেন, এটা ছিল একটা লার্জ স্কেল প্রভোকেশন, মানে একটা বড় মাপের উস্কানি আর ন্যাটোর সহ্য শক্তি পরীক্ষা করার একটা সরাসরি চেষ্টা। তার কথায় এটা একদম পরিষ্কার, পোল্যান্ড এটাকে কোনোভাবেই নিছক দুর্ঘটনা হিসেবে দেখছে না।
আর ঠিক তার উল্টো দিকে রাশিয়া শোনাল একেবারে অন্য এক গল্প। তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী ড্রোনগুলো নাকি পথ হারিয়ে ফেলেছিল, পোল্যান্ডকে টার্গেট করার কোনো উদ্দেশ্যই তাদের ছিল না। তাদের ভাষ্যমতে যা হয়েছে তা হয় কোনো যান্ত্রিক গোলযোগ বা স্রেফ একটা দুর্ঘটনা।
তো আন্তর্জাতিক প্রতিক্রিয়াটা ঠিক কেমন ছিল, এখানে এক ঝলকে দেখে নেওয়া যাক। পোল্যান্ড পরিষ্কার বলছে এটা ইচ্ছাকৃত উস্কানি। রাশিয়া বলছে না, এটা একটা ভুল। জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়ন এই আকাশসীমা লঙ্ঘনের তীব্র নিন্দা করেছে। আর ন্যাটো, তারা পোল্যান্ডের পাশে পুরোপুরি সংহতি জানিয়ে আলোচনার প্রক্রিয়া শুরু করেছে।
এই পুরো ঘটনার পর এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়ানোর জন্য ন্যাটো ঠিক কী করবে? তাদের নেক্সট মুভ কী হতে চলেছে? ন্যাটোর সম্ভাব্য পদক্ষেপগুলো যদি দেখি, তাহলে বোঝা যায় যে তারা মূলত নিজেদের ডিফেন্স আরও জোরদার করার দিকেই মনোযোগ দিচ্ছে। যেমন পূর্ব ইউরোপে এয়ার প্যাট্রোল বা আকাশটহল বাড়ানো, এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে আরও শক্তিশালী করা, সদস্যদের মধ্যে ইন্টেলিজেন্স শেয়ারিং বা গোয়েন্দা তথ্য আদান প্রদান আরও উন্নত করা, আর সবশেষে এই অঞ্চলে আরও সামরিক সরঞ্জাম মোতায়েন করা।
কিন্তু এখানে ন্যাটোর জন্য আসল চ্যালেঞ্জটা অন্য জায়গায়। তাদের একটা খুব সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখতে হবে। একদিকে যেমন নিজেদের শক্তি দেখিয়ে রাশিয়াকে একটা কড়া বার্তা দিতে হবে, অন্যদিকে এটাও খেয়াল রাখতে হবে যে তাদের কোনো পদক্ষেপ যেন পরিস্থিতিকে আরও বড় কোনো যুদ্ধের দিকে ঠেলে না দেয়। এটা অনেকটা একটা বিপজ্জনক দড়ির উপর দিয়ে হাঁটার মতো।
সবশেষে পোল্যান্ডের আকাশে ঘটে যাওয়া ওই রাতের ঘটনাটা আমাদের একটা খুবই মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। আচ্ছা, এই যে অটোমেটেড ওয়ারফেয়ার বা স্বয়ংক্রিয় যুদ্ধের যুগ, এখানে একটা সামান্য ভুল, একটা দুর্ঘটনা আর একটা ইচ্ছাকৃত উস্কানি, এই তিনটের মধ্যেকার সীমারেখাটা ঠিক কতটা পাতলা? আর সেই লাইনটা বুঝতে যদি সামান্য ভুল হয়ে যায়, তাহলে আলোচনা থেকে একটা পুরোদস্তুর সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিটা ঠিক কতখানি? হয়তো এটাই এই সময়ের সবচেয়ে বড় চিন্তার বিষয়।